হ্যালো বন্ধুগণ, আশা করি সবাই ভালো আছেন। আর একটি নতুন ভিডিওতে আপনাদের সুস্বাগতম। আজকে আমি চলে এসেছি সাভারের মিনি চিড়িয়াখানায়। দেখুন তার প্রবেশদ্বারে কত সুন্দর একটি পরিবেশ, একদম বৃক্ষ দিয়ে ছেয়ে গেছে। দেখুন কি কত সুন্দর লাগছে। তো অসাধারণ একটি জায়গা। আর আপনারা চলে আসবেন সেই মিনি চিড়িয়াখানা, অরণ্যালয় যেটাকে বলে। তো আমরা এখন সামনে যাচ্ছি, ভিতরে প্রবেশ করব। তো অনেক সুন্দর একটি জায়গা, অবশ্যই চলে আসবেন আপনারা এখানে।
এই মিনি চিড়িয়াখানাটি সাভারের কাছাকাছি সিএমবিতে অবস্থিত এবং আপনারা চন্দ্রা থেকেও চলে আসতে পারেন সরাসরি সিএমবিতে।
আর প্রবেশদ্বারে দেখুন কত সুন্দর একটি গেট ডেকোরেশন করা হয়েছে, অসাধারণ একটি পরিবেশ সৃষ্টি হয়েছে গেটটা তৈরি করাতে। দেখুন কত সুন্দর লাগছে। আমরা এখন সেই অরণ্যালয়ে মিনি চিড়িয়াখানায় প্রবেশ করব, তার সামনের প্রান্তে রয়েছি। আর কিছুক্ষণের মধ্যে আমরা চলে যাব সেই মূল ফটকে, যেখান থেকে আমরা টিকিট সংগ্রহ করে ভিতরে ভিতরে প্রবেশ করব। আর পাশেই রয়েছে মোটরসাইকেল রাখার জন্য গ্যারেজ। এই যে এখানে আপনারা গ্যারেজ করে রাখতে পারবেন। মোটরসাইকেল বিশ টাকা করে। আর এই যে ফটকটা দেখুন, ও অসাধারণ। আর আমরা চলে আসলাম বন্ধুগণ, চলে আসলাম সেই অরণ্যালয় চিড়িয়াখানার সামনে। এর সামনের ফটকটি যে দেখতে পাচ্ছেন, আমরা এখন ভিতরে প্রবেশ করলাম। তো দেখুন এই যে মিনি চিড়িয়াখানার যে প্রবেশদ্বারটি, সেই দ্বারে আমরা থেকে ভিতরে প্রবেশ করছি। অসাধারণ। পাশে একটি অনেক সুন্দর একটি লেক রয়েছে, আর বসার জন্য অনেক সুন্দর ব্যবস্থা রয়েছে এখানে। বন্ধুগণ দেখুন হরিণগুলো কত সুন্দর কাঁচা ঘাস খাচ্ছে। আমরা এখন চলে আসলাম সাম্বার হরিণের খাঁচার সামনে। তো দেখুন এই যে হরিণটি শুয়ে রয়েছে কাছাকাছি, দেখুন ও সুন্দর, একদম কাছে চলে আসছে। ওই একা একাই, আর পিছনে একটা রয়েছে, দেখুন কত সুন্দর। আর এই খাঁচাটা এর ওই যে ভিতরে একটা দেখা যাচ্ছে, এই যে অনেক দূরে রয়েছে। আর তার পাশে একটি রয়েছে আরেকটি খাঁচা, এটাও ওই একই হরিণ, এটাও সেই সাম্বার হরিণ মনে হচ্ছে।
হুম, এই যে দেখুন এখানে কতগুলো হরিণ রয়েছে। ও সুন্দর, একদম কাছাকাছি চলে আসছে দেখুন, একদম কাঁচা ঘাস খাচ্ছে। আর এই পাশাপাশি রয়েছে বিশাল একটি জায়গা, দেখুন কত খোলামেলা সুন্দর একটি পরিবেশ। এখানে একটি ভাসমান কুমির দেখা যাচ্ছে, দেখুন পানির উপর একদম। আর পাশাপাশি তো মাছ রয়েছে, দেখুন কত সুন্দর সুন্দর মাছ। বন্ধুগণ, আমরা একদম চিড়িয়াখানার সেই মাঝ প্রান্তে চলে এসেছি। এখানে বিশাল একটি জায়গা রয়েছে খোলামেলা, দেখুন বাচ্চাদের খেলনা রয়েছে। এখন সামনে এগিয়ে যাচ্ছে। আর পাশাপাশি এখানে একটি চটপটি হাউস দেখতে পাচ্ছি। আমরা এবার চলে আসলাম সজারু খাঁচার সামনে। দেখুন একটি সজারু, সে শশা খাচ্ছে, কত সুন্দর একটি মাত্র সজারু এখানে। এই যে তার পাশে রয়েছে গিনিপিগ, সজারুর খাঁচার পাশে রয়েছে গিনিপিগ। সেই গিনিপিগের খাঁচার সামনে আমরা রয়েছি। দেখুন কতগুলো একসাথে সাদা একদম। দেখুন পাখিটি কি করছে। ও খাওয়ার জন্য তো পাগল হয়ে গেছে। দেখুন বন্ধুগণ, এ খাওয়ার জন্য পাগল হয়ে গেছে একদম। এই যে খাবার দিচ্ছে, খাচ্ছে। এই দেখেন অস্থির অবস্থা একদম। এই দেখেন তিনটা রয়েছে এখানে। ও অনেক সুন্দর। এই যে আমি হাত দিয়েছি, দেখুন হাতের কাছে চলে আসছে। ও এবার আমরা চলে আসলাম বানরের খাঁচার সামনে। দেখুন বানরগুলো কত সবজি খাচ্ছে এখানে। সবজি, রুটি, বিভিন্ন ধরনের খাবার দেওয়া হয়েছে। আর এই দেখুন সবাই বসে বসে খাচ্ছে যে যার মতো। অনেক বড় একটি খাঁচা। এই দেখুন কত, এই যে উপরে একটি বাচ্চা হাঁটতেছে, এই যে দেখুন, এই যে কত উপরে চলে গেছে। অনেক বড় একটি খাঁচা। এখন আমরা সামনে এগোবো। বাচ্চারা এখানে কত সুন্দর দোল খাচ্ছে। আহ কি আরাম লাগছে, হ্যাঁ কি ভালো লাগে। দেখুন দুইজন বাচ্চা কত সুন্দর দোল খাচ্ছে, আহ কি আরাম।
আর পাশাপাশি এই যে বানরের খাঁচার পাশে এই খেলনাটি রয়েছে। আর এই সামনে যে জায়গাটি দেখুন কত বড় একটি জায়গা। বন্ধুগণ, আমরা বর্তমান রয়েছি ভাল্লুকের খাঁচার সামনে। তো এখানে
ভাল্লুকের খাঁচার সামনে এসে দেখি ভাল্লুকটি ছাদে শুয়ে রয়েছে।
পাশাপাশি রয়েছে অজগরের খাঁচা। এই যে অজগর সাপের খাঁচার সামনে চলে আসছি। এই যে এখানে একটি অজগর রয়েছে, দেখুন কত বড় একটি অজগর সাপ শুয়ে রয়েছে একদম একা একা, ও ঘুমাচ্ছে এখন। আর তার পাশে রয়েছে মিউল, যার স্থান হচ্ছে ভারতে। এই যে এরা ঘাস খাচ্ছে বর্তমান, দেখুন।
কি করবেন? সব শেষ।
তো এখন বিদায়ের পালা, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। অবশ্যই সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।